শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্ট থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটে থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেইশ এগারো দু হাজার চব্বিশ শনিবার, তো মার্কেট ক্লোজ। তো আজ যে স্টকগুলো নিয়ে আর কি আপডেট রয়েছে, লেটেস্ট আপডেট, সেই আপডেটগুলো দেখে নেবো। ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো যেগুলো তো মার্কেটের আগের দিন দুর্দান্ত দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে। মানে ভারতীয় বাজার অনেক দিন নেগেটিভ সেন্টিমেন্টে চলছে চলছে চলছে, হঠাৎ করে কিন্তু গতদিন নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স সকলই সকলই একেবারে ধামাকা ধামাকা দিয়েছে আর কি। তো যে এখানে যে স্টকগুলো নিয়ে কথা বললে হবে তার মধ্যে প্রথমে Beml, Beml Beml full form কি জানেন? ভারত আর্থ মুভার্স লিমিটেড, যেটা নাম ছিল আর কি। তো সকলে বিএমএল বলেই চেনে, সরকারি কোম্পানি। তো যেটা আড়াই পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, পৌনে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, আটত্রিশশো চব্বিশ টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, এক মাসে দেড় পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্টের মতো ডাউন, এক বছরে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো ছ পার্সেন্টের মতো রিটার্ন। তো লং টার্মে হিসাবে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যেই রয়েছে। ইদানিং একটু কিন্তু কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি এই তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে অলরেডি চলে এসেছে। এটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, পনেরো হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা একটু হাইয়ের দিকে গিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, এর আগের দিন পজিটিভই শেষ করেছে। যখন Beml gets truck supply order, দুশো ছেচল্লিশ কোটি ট্রাক সাপ্লাই অর্ডার। তো এটা একটা পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে। দুশো ছেচল্লিশ কোটি তারা অর্ডার পেল কোথার থেকে? From Central Coalfields Coalfields Limited, মানে সিসিএল থেকে তারা ট্রাকের অর্ডার পেলো দুশো ছেচল্লিশ কোটি টাকা। তো এরকম অর্ডার যখন পায় কোনো কোম্পানি তখন অবশ্যই সেটা পজিটিভ খবর হয়, যেটা তাদের রেভিনিউ গ্রো গ্রোথ আনতে, প্রফিটেবিলিটির মধ্যে পজিটিভিটি আনতে সহায়তা করে। তো যাই হোক, এটা হচ্ছে পজিটিভ খবর বিএমএলকে নিয়ে। তো মার্কেটে একটা কিন্তু পজিটিভ রিয়াকশন দিয়েছে। আর মার্কেটও অনেকদিন নেগেটিভ থাকার পর মার্কেট সেন্টিমেন্টের জন্যও কিন্তু দৌড়েছে আর কি। মার্কেট সেন্টিমেন্ট ভীষণ পজিটিভ ছিল এর আগের দিন। তো এই হচ্ছে বিএমএলকে নিয়ে ছোট্ট একটা আপডেট ছিল। এবারে একটা বড় স্টকের বড় খবর, Wipro লিমিটেড, যেটাকে বলা হয় বোনাসের বাদশা। তো এমনি এমনি বলা হয় না, দেখুন আবার আবারও বোনাস দিল এবং বোনাসের ডেট সামনে আসার সামনে আসলো আর কি। তো যার পরিপ্রেক্ষিতে মার্কেটে একটা চলছেই যে বোনাস দেবে, এটা তো অনেক আগের থেকেই ঠিক হয়েছিল। তো এর ডেটটা কাছাকাছি চলে এসেছে প্রায়।
তো তার জন্যই কিন্তু একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত পাঁচ দিনেও সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভ, গত এক মাসে চার পার্সেন্টের মতো পজিটিভ, গত ছ মাসে বাইশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন। খুব স্লো চলা একটা স্টক ইদানিং কিন্তু গতির মধ্যে এসেছে আর কি, যার মূল কারণ হচ্ছে বোনাসটা। বোনাসটা কিন্তু অন্যতম একটা মূল কারণ। তো যাই হোক, এর বোনাসের যেটা আচ্ছা এর বোনাসের যেটা ডেট ঠিক হয়েছে, যেটা রেকর্ড ডেট, সেটা হচ্ছে তিন তারিখ, আগামী তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো যাদের কাছে এক্সিস্টিং মানে যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার তারা তো এলিজিবল রয়েছেন রয়েছেন তো দু ডিসেম্বরের মধ্যে যারা কিনবেন তারাও কিন্তু এটার এলিজিবল হবেন আর কি। তো শুধুমাত্র বোনাসের জন্য যাওয়াটা ঠিক না, যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার তাদের জন্য তো খুশির খবর, অবশ্যই একটা বড় খবর। কারণ এই কর্পোরেট অ্যাকশনগুলো, বিশেষ করে বোনাসটা, এটা কিন্তু লং টার্ম যারা ইনভেস্টর তারা কিন্তু এর সুফলটা ভালোভাবেই ভোগ করে আর কি। তো যাই হোক, এই গেল হচ্ছে উইপ্রোকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে আর একটা আপডেটে চলে যাব। আর একটা সুখবর, সেটা হচ্ছে গোদরেজ প্রপার্টিসের জন্য। তো রিয়েল এস্টেট নিয়ে কাজ করা লিডিং এই কোম্পানিটি, যেটা এর আগের দিন সাড়ে পাঁচ পার্সেন্টের মতো দুর্দান্ত একটা গতি দিয়েছে, সাড়ে পাঁচ পার্সেন্টের মতো দুর্দান্ত গতি, যেটা প্রায় লার্জ ক্যাপ কোম্পানি, আশি হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল এবং খুবই শক্তিশালী কোম্পানি একটা। গত পাঁচ বছরে দুশো কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, গত বছরও চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো যেটা একটা কারেকশন কনসলিডেশন ফেজে ইদানিং একটু রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট এরকম কারেকশনে রয়েছে গোদরেজ প্রপার্টিস লিমিটেড। তো এটার জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। দেখুন, Godrej Properties gains five percent after BofA. BofA বলতে ব্যাংক অফ ইংল্যান্ড। দেখুন, Bank of American sorry Bank of America upgraded the stock buy rating from neutral side. Neutral side থেকে বাই রেটিং দিয়েছে। নিউট্রালও একটা পজিটিভ রেটিং, তো সেখান থেকে আরও পজিটিভ হয়েছে, বাই রেটিং রেখেছে। পঁয়ত্রিশশো টাকার যেটা টার্গেট ছিল এখন বাড়িয়ে ছত্রিশশো টাকা করেছে, যেটা বর্তমানে চলছে আঠাইশশো সাতান্ন টাকায়। তো একটা বড় সড়ো টার্গেটই রেখেছে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু একটা পজিটিভিটি মার্কেটে দেখা যাচ্ছে। এরকম কিন্তু দেখা যায় যখন বড় বড় ব্রোকারেজ হাউসগুলো পজিটিভ থাকে, বুলিশ থাকে কোনো স্টকের প্রতি, তখন কিন্তু সেটা একটা পজিটিভিটি দেখা যায়। আর অবশ্যই মার্কেট সেন্টিমেন্টের ওপর নির্ভর করবে এর টার্গেটটা কতদিনে অ্যাচিভ হবে না হবে। তো এই গেল। আচ্ছা, এরপরে এনটিপিসি। তো এনটিপিসি শেয়ারে কিন্তু মোটামুটি একটা ভালো গতি দেখা যাচ্ছে আর কি। গতি দেখা যাচ্ছে বলতে কি, কারণ এনটিপিসির সঙ্গেই জড়িত তার যে কোম্পানি আর কি, ntpc green যেটা মার্কেটে নামতে চলেছে, যেটা আগামী সোমবারই তার নামার ডেট আর কি মার্কেটে। তো এনটিপিসি গ্রিনের আইপিও যেটা ফুল সাবস্ক্রাইব হয়েছে অন লাস্ট ডে, মানে একুশ তারিখ আর কি, শুক্রবার। তো শুক্রবার শুক্রবার বলতে বাইশ তারিখ, আচ্ছা। দেখুন, the initial public offering N T P C Green Limited was fully subscribed on third and final day bidding বাইশ তারিখ, driven by strong demand from retail investor. Retail ইনভেস্টারদের কাছে কিন্তু একটা স্ট্রং ডিমান্ড শেষের দিন বিশেষ করে দেখা গিয়েছে। বিশেষ করে মার্কেট সেদিন একেবারে প্রচণ্ড বুলিশ ছিল, মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে ছিল। তো মার্কেটের সেন্টিমেন্টের ওপরেও কিন্তু আইপিওগুলোর যে গেইনটা সেটা কিন্তু নির্ভর করে। দেখুন, এরকম খারাপ বাজারে যদি বাজার খারাপ থাকতো তবে কিন্তু একটা এর প্রতিও একটা আগ্রহ আলটিমেটলি কম থাকতো বাজারে। যখন দেখবেন বেশিরভাগ আইপিওই বুল মার্কেটে নামে, যখন মার্কেট একেবারে বুল মুডে থাকে। তো যাই হোক, এর গতদিন আর কি লাস্ট শুক্রবার, সেদিন তো বাজার পুরোপুরি দুর্দান্ত বুলিশ মুডে ছিল। তো যাই হোক, সেদিনই কিন্তু এর সাবস্ক্রিপশন ফুল হয়েছে। তো হয়তো বড় সড়ো গেইন পাওয়া যাবে না, কিন্তু যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য এটাকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়েছে। যারা পরে এটাকে নিতে চান আর কি, এটার ফান্ডামেন্টাল কী রয়েছে, ফিনান্সিয়াল কী রয়েছে, সব কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে, দেখে নেবেন ভিডিওটা। তো আপাতত যেটা জিএমপি চলছে, এটা মাত্র দু টাকার মতো চলছে আর কি আজকের ডেটে। তো বুঝতেই পারছেন, যারা আইপিওতে সাবস্ক্রিপশন পাবেন তারা কিন্তু বড় সড়ো গেইন, আইপিও গেইনে আর কি, লিস্টিং গেইনে কিন্তু বড় সড়ো গেইন হয়তো পাবেন না। তো এই হচ্ছে এনটিপিসি গ্রিনকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে আরেকটা কোম্পানি পিএনসি ইনফ্রাটেক লিমিটেড, যেটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন গত ছ মাসে সে চল্লিশ পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরও নেগেটিভ, পাঁচ বছরে তেপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, এটা ন হাজার কোটির একটা ডিল একটা কিন্তু তারা পেলো আর কি, বড় সড়ো অর্ডার। তো এই কোম্পানি যেটার বিজনেসটা খুব স্লো চলছে, তো যার ক্ষেত্রে এ ধরনের ডিলটা কিন্তু তাদের বিজনেসকে একটা গতি দিতে কিন্তু সহযোগিতা করবে। তো অবশ্যই এই স্টকের ক্ষেত্রে, এই কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ নিউজ এটা। তো যাই হোক, এই স্টকটিকে নজর রাখবেন। আচ্ছা, এরপরে আরেকটা স্টকে চলে যাব, যেটা হচ্ছে কাইটেক্স গার্মেন্ট, যেটা বোনাস দিচ্ছে। কাইটেক্স গার্মেন্ট এটা শেয়ার প্রাইস বর্তমানে চলছে হচ্ছে ছশো ছত্রিশ টাকা। তো বোনাস দিচ্ছে, যেটা বোনাস দিচ্ছে সেটা হচ্ছে টু is to one হারে, মানে দুটো স্টক থাকলে একটা ফ্রিতে পাবেন আর কি। তো ফ্রিতে তো না, মানে সেরকমভাবে দাম অ্যাডজাস্ট হয়ে যায় এগুলো। তো যাই হোক, এটা একটা ভীষণ পজিটিভ আপডেট কাইটেক্স গার্মেন্টের ক্ষেত্রে। আচ্ছা, কাইটেক্স গার্মেন্ট যেটা স্টক রয়েছে সেটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গতদিন কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে বড় সড়ো সাড়ে চার পার্সেন্টের মতো। গত এক মাসে একত্রিশ পার্সেন্টের মতো পজিটিভ, ছ মাসে দুশো এক পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, এক বছরে দুশো পার্সেন্টের রিটার্ন আর পাঁচ বছরে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই স্টকটি যে বোনাস দিল অবশ্যই একটা পজিটিভ, একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, চার হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, বিয়াল্লিশের পি রয়েছে। তো এই স্টকটিকে কিন্তু নজরে রাখতে পারেন। আচ্ছা, এই স্টকটিকে নিয়ে ডিটেলসেও আলোচনা করা হবে পরবর্তী ভিডিওতে। তো এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে Pvr inox লিমিটেড, যেটা পজিটিভিটি দেখিয়েছে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্টের মতো। তো এদের বিজনেসটা ইদানিং কিন্তু একটু রিকভারির মোডে রয়েছে, কারণ কোভিডের সময় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভালো রকম একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর মানে চেষ্টা করছে আর কি, এবং সবলভাবে আর কি করছে। ইদানিং তাদের কোয়ার্টারলি রেজাল্টগুলোর মধ্যে ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে। দেখুন তারা তাদের বিজনেসটাকে আরও বড় করার জন্য দেখুন P V R INOX to add একশো screen next year with investment around দুশো কোটির ইনভেস্টমেন্ট তারা করতে যাচ্ছে তাদের বিজনেস এক্সপানশনের জন্য। নতুন করে একশোটি স্ক্রিন তারা আরও বানাতে যাচ্ছে, তো যেটার খরচা পড়বে হচ্ছে দুশো কোটির মতো। তো অবশ্যই পিভিআর আইনক্সের ক্ষেত্রে একটা পজিটিভ আপডেট যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার, তো এগুলোই একটা পজিটিভ সাইন থাকে একটা কোম্পানি তাদের বৃদ্ধির জন্য কী কী পদক্ষেপ নিচ্ছে বা ভবিষ্যতে তারা তাদের ব্যবসাকে রেভিনিউকে আরও বাড়ানোর জন্য কী কী পদক্ষেপ নিচ্ছে, এগুলো জানা দরকার থাকে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।